Hello friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকে তৈরি করছি দানাদার মিষ্টি। প্রথমে কড়াইতে এক কাপের মতো সুজি নিয়ে আস্তে আস্তে করে ভাজতে লাগলাম। এমনভাবে সুজিটা ভাজতে হবে যেন লাল না হয়ে যায়। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তারপর জল অ্যাড করলাম। জলটা দিয়ে সুজিটাকে এমনভাবে নাড়তে হবে যেন দলা না পাকিয়ে যায়। আস্তে আস্তে করে অনবরত নাড়তে লাগতে হবে, না হলে নিচে তলায় লেগে যাবে বা দলা দলা হয়ে যাবে। দলা দলা হয়ে গেলে মিষ্টি তৈরি করতে অসুবিধা হবে। তাই আস্তে আস্তে করে জলটা শুকিয়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে আমার জলটা শুকিয়ে গেল। তারপর দেখুন বন্ধুরা, কড়াই থেকে আমার সুজিটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। এবার আমার সুজিটা হয়ে গেছে। তারপর একটা থালার মধ্যে নিয়ে ওটাকে ঠান্ডা করতে দিতে হবে। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুব তাড়াতাড়ি দানাদার মিষ্টি তৈরি হয়ে যাবে। আমি যেভাবে তৈরি করেছি আপনারাও সেইভাবে চেষ্টা করে দেখবেন, খুব ভালো হবে। এবার আস্তে আস্তে করে ওকে ঠান্ডা করতে দিয়েছি। তারপর দিলাম লবণ, হাফ চামচের মতো বেকিং সোডা। গরম অনেকটা কমে এসছে, হালকা হালকা গরম আছে। এইভাবে হাত দিয়ে দলে নিতে হবে। তারপর তাতে এক চামচের মতো ঘি অ্যাড করলাম। ঘিটা দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভালো করে দলে নিতে সুবিধা হবে। একটু ঘি হাতেও নিলাম। তারপর হাতে আস্তে আস্তে মুঠো করে করে রসগোল্লার মতো মিষ্টি তৈরি করলাম। এখন মিষ্টি হয়নি, সুজির দলাটাকে হাতে আস্তে আস্তে করে গোল গোল করে নিলাম। এইভাবে আমি সবকটি তৈরি করে নেব। আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে গোল গোল করে তৈরি করে নিয়েছি। এরপর একটা কড়াইতে হাফ কাপের মতো চিনি নিয়ে গরম করতে দিলাম, তাতে জল অ্যাড করে।
চিনিটাকে গুলিয়ে নিলাম। তারপর সেই জলে আগে থেকে তৈরি করা সুজির মিষ্টিগুলো তার মধ্যে দিয়ে দিলাম। দেখুন বুদবুদ করে ফেনা হয়ে গেছে। কড়াই ধরে চারধারে নাড়িয়ে নিতে হবে, দিলে চারধারে রসটা প্রত্যেকটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে। কি সুন্দরভাবে দেখুন ফুলেও উঠেছে। যেরকম তৈরি করেছিলাম তার থেকে ডবল মাপের ফুলে গেছে। এবার কড়াই থেকে তুলে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস,
একটা প্লেটের মধ্যে কিছু পরিমাণ চিনি নিয়ে তারপর আস্তে আস্তে চিনিতে এইগুলো ডুবিয়ে এইভাবে চিনিগুলো মাখিয়ে নিলাম। যে কটি তৈরি করেছিলাম সবগুলো এইভাবে চিনি দিয়ে মাখিয়ে নিলাম। তারপর এগুলো কিছুক্ষণের জন্য রোদে শুকাতে হবে। তিন চার ঘন্টা পরে আমার শুকনো হয়ে গেছে। আসছি, নমস্কার। হ্যালো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।